গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও ফিরে আসলাম ডেইলি শিলচরে। Daily Silchar পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার বন্ধুরা, এবং ডেইলি শিলচরে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকেও আবারও আমি আপনাদের জন্য সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসলাম। আজকে সকালের বাম্পার বাম্পার খবর আছে বন্ধুরা। আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন বন্ধুরা, এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন বন্ধুরা। আজকে সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, বাইশ জুলাই শুরু বাজেট অধিবেশন, চলবে বারো আগস্ট পর্যন্ত। বন্ধুরা, আজকে দু একটা চাকরি খবরও আছে এবং চিকিৎসা সংবাদও আছে, আপনারা শেষ অবধি থাকবেন। বাইশ জুলাই শুরু বাজেট অধিবেশন, চলবে বারো আগস্ট পর্যন্ত। চলতি আর্থিক বছরের পূর্ণাঙ্গ বাজেট আগামী তেইশ জুলাই সংসদে পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগের দিন শুরু হবে বাজেট অধিবেশন। কেন্দ্রের সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু শনিবার একথা ঘোষণা করেছেন। এদিন সামাজিক মাধ্যমে পোস্ট করে রিজিজু জানিয়েছেন, বাইশ জুলাই শুরু হবে সংসদের বাজেট অধিবেশন, চলবে বারো আগস্ট পর্যন্ত। দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের বাজেটে বাজেট তেইশ জুলাই পেশ করা হবে সংসদে। বাজেট অধিবেশন ডাকার ব্যাপারে ছাড়পত্র দিয়েছেন রাষ্ট্রপতি। বন্যা মোকাবিলায় সাহায্যের আশ্বাস হিমন্তকে ফোন শাহর অমিত শাহর। ত্রাণ শিবিরে আশ্রিতদের জন্য কাপড় কিনতে অর্থ বরাদ্দ। বৃষ্টি সামান্য কমলেও বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি রাজ্য। বরং আগামী নয় জুলাই পর্যন্ত অসম সহ উত্তর পূর্বের অন্যান্য রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস চিন্তার বাদ ফেলছে বন্যাক্রান্তদের কপালে। পাহাড়ি রাজ্যগুলিতে বেশি বৃষ্টি হলে অসমে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে সরকার ও জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি মোকাবিলায় আগে থেকেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে যেতে না পারে, এক্ষেত্রে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেও ঘন ঘন বন্যা পরিস্থিতির পর্যালোচনা করছেন। অসমের বন্যার চিন্তায় কেন্দ্রীয় সরকারও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শনিবার ফের ফোনে রাজ্যের বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে। প্রয়োজনীয় সব ধরনের সাহায্যের আশ্বাসও দিয়েছেন তিনি। একদিনও হাজিরা নেই অ্যাপে শাস্তির মুখে চার হাজার নয়শো সাত শিক্ষক। শিক্ষা সেতু নিয়ে বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট আসেনি, সমন্বয়হীনতার প্রমাণ বলছে শিক্ষক সংগঠন। অনুপস্থিতির প্রকৃত কারণ খতিয়ে দেখার আর্জি। হাতরস কাণ্ডে ভোলে বাবার বিরুদ্ধে মামলা দায়ের, দিল্লি থেকে গ্রেফতার মূল অভিযুক্ত। হাতরস কাণ্ডে অবশেষে ভোলে বাবার বিরুদ্ধে দায়ের হল মামলা। হাতরস হাতরসে তার অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে শতাধিক মৃত্যুর ঘটনার পর থেকে নিখোঁজ স্বঘোষিত ধর্মগুরু ভোলে বাবা। যদিও ঘটনার পর প্রাথমিকভাবে যে মামলা দায়ের করা হয়েছিল উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশ পুলিশের তরফে তাতে নাম ছিল না ভোলে বাবার। এরপরই বিতর্ক দেখা দেয়। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে মামলা দায়ের হলো। তবে উত্তরপ্রদেশে নয়, ওই মামলাটি দায়ের হয়েছে পাটনার আদালতে। শিবসাগরে স্কুল অধ্যক্ষকে কুপিয়ে হত্যা করল ছাত্র। এক ভয়ানক ঘটনা ঘটল শিবসাগর জেলায়। ছাত্র হত্যা করল স্কুল অধ্যক্ষকে।
উধারবন্দ কুম্ভীরগ্রামে ভিআইপি সড়কে ভয়াবহ ভাঙ্গন, যে কোনো সময় যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে বিমানবন্দর। কুম্ভীরগ্রামের পাশে ভিআইপি সড়কে ভয়াবহ ভাঙ্গন ধরেছে। ভাঙ্গন অব্যাহত থাকলে যে কোনো সময় সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে বিমানবন্দরের সঙ্গে সড়ক যোগাযোগ। মহাসড়কের জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশ আরও শোচনীয় হয়ে পড়েছে, বন্ধ হওয়ার আশঙ্কা। আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা প্রস্তুতি সম্পূর্ণ কাছাড়ে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ঘিরে সনাতন ধর্মের মানুষ বিপুল উৎসাহ ও উদ্দীপনায় প্রস্তুতি নিচ্ছেন। রবিবার শিলচর সহ সমগ্র কাছাড় জেলায় পালিত হবে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। বসবে রথের মেলাও। রথযাত্রা জাতি, ধর্ম, বর্ণ, ধনী, গরিব নির্বিশেষে সব মানুষের মহামিলন মেলায় পরিণত হয় প্রতি বছরই। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন আখড়া দেবালয় সেজে ওঠে। লক্ষ্মীপুরে হেরোইন সহ গ্রেফতার এক। শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্যের নেপথ্য শাসক প্রশাসন মদতপুষ্ট সিন্ডিকেট। বেলা বেলাগাম মূল্যবৃদ্ধির বিরুদ্ধে পথে নামছে কুড়িটি সংগঠন, বিক্ষোভ সোমবার। শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্য, পেঁয়াজের জাজে চোখে জল গ্রাহকের, চারশো পার কাঁচা লঙ্কা। এর এর জেরে সাধারণ মানুষ হারাচ্ছেন ক্রয় ক্ষমতা। অগ্নিমূল্য নেপথ্য রয়েছে সবজি সিন্ডিকেট। সিন্ডিকেটের মাস্টার মাইন্ড মূলত প্রশাসনের মদতপুষ্ট মধ্যস্ব মধ্যস্ব মধ্যস্বত্বভোগীরা। এই গুরুতর অভিযোগ এনে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করল শিলচরের কুড়িটি সংগঠন। এখন একটু আপনাদের খেলার খবর দিয়ে দিই। ইউরো কাপ থেকে বিদায় রোনাল্ডোদের, সেমিতে ফ্রান্স। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ইউরোর কোয়ার্টার ফাইনালে তিনি ম্যাজিক দেখাবেন এমনটাই ভেবেছিল ভক্তরা, কিন্তু কোথায় কি, ইউরোর শেষ আটে একেবারে ব্যর্থ তিনি। উল্টে ইউরো থেকে বিদায় নিল পর্তুগাল। ম্যাচে একশো বিশ মিনিটও গোল হলো না। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে পর্তুগালকে পাঁচ পাঁচ তিন ব্যবধানে হারিয়ে ইউরো কাপের সেমিফাইনালে উঠে গেল ফ্রান্স। এবারের মতো ইউরো কাপ শেষ হয়ে গেল রোনাল্ডোর। হয়তো আর ইউরো ইউরো কাপেই দেখা যাবে না তাকে। আগের ম্যাচ আগের ম্যাচে তিনটি পেনাল্টি বাঁচিয়ে নায়ক হয়েছিলেন দিওগো কোস্তা। এদিন পাঁচটি শটের একটিও বাঁচাতে পারলেন না তিনি। উল্টে ট্রাইব্রেকারে পোস্ট শট পেরে পর্তুগালের খলনায়ক জোয়াও ফেলিক্স। সেমিফাইনালে ফ্রান্স খেলবে স্পেনের বিরুদ্ধে। জিম্বাবুয়ের বিরুদ্ধে হেরে হেরে গেল গিলের তরুণ ভারত। বিশ্বকাপ জয়ের পরেই জিম্বাবুয়ের বিরুদ্ধে হার, ব্যাটিং বিপর্যয়ে হেরে গেল শুভমন গিলের ভারত। ভারত জিম্বাবুয়ে যে গত গতকালকে টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছিল, জিম্বাবুয়ে প্রথম ব্যাট করে বিশ ওভারে একশো পনেরো রান করেছিল নয় উইকেটে। ভারত ভারত মোট উনিশ পয়েন্ট পাঁচ ওভারেই একশো দুই রানে তারা অল উইকেট হয়ে যায়। জিম্বাবুয়ে তেরো রানে জয়ী, ম্যাচ সেরা সিকান্দার রাজা। বন্ধুরা, দুটো চিকিৎসার সংবাদ আপনাদের দিয়ে দিই। বিশিষ্ট urologist doctor Pinaki Roy, M B B S, M C H urology, I P G Mayor Kolkata প্রত্যেক মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার ইউরোলজি সমস্যাজনিত রোগী দেখিবেন। যোগাযোগ সাউথ সিটি হসপিটাল, মেহেরপুর, শিলচর। বন্ধুরা, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। Medinova hospital, Meherpur, Silchar, doctor Joynarayan Chakraborty, urologist. নিচে ডেট দেওয়া আছে চোদ্দো সাত দুই হাজার চব্বিশ তারিখে ইউরোলজি সম্পর্কিত রোগীদের দেখবেন এবং পরিচালনা করবেন। বন্ধুরা, নিচে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, শিলচর রামনগরে একটি মিষ্টির দোকানের জন্য অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন সেলসম্যান এবং ম্যানেজার আবশ্যক। ইচ্ছুক কর্মী নিম্ন মোবাইল নম্বরে সরাসরি যোগাযোগ করুন। বন্ধুরা, নিচে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করে নেবেন, ঠিক আছে? বন্ধুরা, আপনারা একটা জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। Wanted dynamic and outgoing young graduates to be the face of a reputed company. An ideal candidate would be would be one who hails from Barak, knows language and willing to be on the go. Candidate who have appeared in their final examination may also apply by sending update C V on WhatsApp. বন্ধুরা, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আপনাদের বায়োডাটাটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো।